আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এম এস কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের সিজার করানো। এই ছাগলের বাচ্চা বের হয়ে গেছে কিন্তু বার হচ্ছে না, এই জন্য এই ছাগলটিকে সিজার করা হবে। সিজার করে বাচ্চা বের করা হবে। অনেক চেষ্টা করতেছে, চেষ্টা করার পরও বের হচ্ছে না ছাগল। এখন পেট কাটে সিজার করা হবে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বাচ্চাটা কীভাবে বের করা হয়। পা বের হয়ে আছে, বাচ্চাটা অনেক বড় হওয়ার কারণে আর কি বের হচ্ছে না, ভিতরে মারা গেছে বাচ্চা।
দাঁড়া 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 না, দাঁড়া দাঁড়া হোক।
বাচ্চা কি
গলা ছেড়ে দিল না।
দুনিয়ার খিলাইছে।
বাঁচি আছে তো? ওকে এক দুই ঘন্টা
ধরো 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 ধরো, পাটা ধরো, পাটা ধরো, ওদিক না ওদিক না, মাথাটা ধরো, মাথাটা ধরো, টান দাও, জোরে টান দাও, জোরে টান দাও, তুমি টান দাও, ধরে টান দাও, হ্যাঁ একটু ওয়াশ টয়াশ করো, যাও। এটা খাড়া করে দাও, খাড়া করে দাও,
আলহামদুলিল্লাহ সিজার করতে হলো না, বাচ্চা বের হয়ে গেছে।
চমক হয় একটু ঝাড়া দাও, ঝাড়া দাও, ঝাড়া দাও।
এ ডাক্তার হচ্ছে আমাদের আমজাদ ভাই, অ্যাসিস্ট্যান্ট হিসাবে আছে চমক।
এখন রাখো তো, নিচে রাখো তো, নিচে রাখো তো। হবে ইনশাআল্লাহ, ভালো হবে ইনশাআল্লাহ।
বাচ্চাটা অনেকক্ষণ ধরে ছিল, তারপরে জীবিত আছে, আল্লাহ ভরসা। বাচ্চাটা বাঁচে আছে এখনো না?
নামি দাও, নামি দাও, এই যে এই জায়গাটা ধরো, এই জায়গাটা ধরো, এই জায়গাটা ধরো, এরকম করে দাও।
বাঁচবে না?
এই ডাক দাও তো, ডাক দাও তো, বাটুলের মা, যাও, মুখে ফুকাও চমক, মুখে ফুকাও, মুখে ফুকাও, যা জলদি যা, দেখি আছে।
হয়েছে হয়েছে হয়েছে, রাখো রাখো রাখো। এই মাটার কাছে নিয়ে আসো চমক, মাটার কাছে নিয়ে আসো, মাটার কাছে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
মাটার নিঃশ্বাস, চোখের নিঃশ্বাস লাগলে বাচ্চা বাঁচিয়ে আছে, মুখটা চাপ পড়ছে না, যে
বাঁচে যাবে বাচ্চাটা, বাঁচছে।
হুম,
কামড়ি ধরছে।
শ্বাসকষ্ট শ্বাসকষ্ট হয়ে গেছে।
যা তো আসি, তুমি যা তো একটু ডাকো, রাখো, তুমি পকেটে রাখো, পরে নিব তোমার কাছে।
সিজারিয়ানটা
ছেলে।
খাসি।
বাচ্চাটা কত বড় হয়েছে দেখছেন? শুনেন,
আহ
এক হাজার টাকা নিয়ে আসেন
তাই
না সত্যিকারে। এখন যে ইঞ্জেকশন গুলো দিব এগুলার ভিতরে আড্ডিটা ভাঙি গিয়েছে, বাইর করতে হবে।
হ্যাঁ, না কম লিও।
আরে আপনি বুঝতেছেন না, সাতশো টাকা আমার খরচে হবে না
আরে অনেক বেশি এরকম ভিডিও
তা দাও,
বাস্তবে। তিনশো
বুঝছিস,
তা দাও, লাও লাও লাও,
টাকা এই যে কিনে নিল ওটাও।
দামি।
তোমার যদি এত হয় তা লাও, তুমি তো জিনিস কিনে আনিছো।
আবার মেডিসিন গুলা মনে করেন, মেডিসিন গুলো আমার ইয়া চলে যায়।
তাহলে সকাল থেকে এরকম ছিল নাকি?
হুম,
বাচ্চাটা ইয়া হচ্ছে না,
হুম, বাচ্চা তো শ্বাস নিচ্ছে।
সিজার করলে তো তাও পঁচিশশো টাকা খরচ হবে, কোন কষ্টে বাইর করে দিলাম।
যে বাচ্চাও যে হয়েছে।
হুম, অনেক বড়, ফু দিছে ফু দিছে।
ইয়া এই এই সাবান নিয়ে তো।
এদিক দেখেন মামি কি অবস্থা হয়েছে, কাটিং আমার দাঁত গুলো দেখেন।
হুম, সাবান করে বকরিটা কি ভ্যানের উপর উঠাইছিলা?
হুম,
সিজার করার জন্য বান তুলেছিল।
হ্যাঁ হ্যাঁ।
কত নিয়ে আসলো জিনিসপাতি কিনে।
সিজার করার জন্য উঠাইছিল, তারপরেও একবার চেষ্টা করে দেখলাম যদি হয়।
এ ইয়ে আমরা ইয়ে করবে নাকি, পাটা ধরে ইয়ে করবে নাকি?
আরে না না,
না না করছে করছে, করে দিছে।
ওই পায়ের ইয়েগুলা তুলে দেন, খুরের ইয়েগুলা। হ্যাঁ, এগুলা তুললে আর
যাক ভগবান বাঁচাইলো বাবা।
বাঁচছে, এটাই বিশাল।
হুম,
ওই সকাল থেকে এরকম আছে, বাঁচেই না তো। এক ঘন্টা হইলে বাঁচে না।
হ্যাঁ আমি তো জানি যে মরা বাচ্চা বাঁচি, যা তো একটা ইয়া নিয়ে গামছা।
তো ইয়া আরো আছে,
না, আর বাচ্চা নাই।
এ আমজাদ আরো আছে মনে হয় বাচ্চা।
হ্যাঁ হ্যালো, না না আমি হাত দিয়ে দেখছি। আমি এই যে সিজার মিজার শেষ, সেলাই টেলাইও শেষ, আসতেছি। বুঝোস ঘই ঘই করে কাশ হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, খাসে না কিছু, পায়খানা শক্ত হইছে।
বাচ্চাটাও বাঁচছে আল্লাহ দিল।
ভাগ্য ভালো হয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি, এগুলো সব বুঝতে পারছি। হ্যাঁ বুঝতে পারছি, ওটা হবে, খোঁড়া হবে। আমি আসতেছি, দশ বিশ মিনিট, বিশ মিনিটের মতো লাগবে।
কি পাঠা বাচ্চা হয়েছে না?
হুম, পাঠা বাচ্চা,
হম, বাটুলের স্বপ্ন সত্যি হলো তাহলে।
ছেলে বাচ্চা আর কি।
আমি বলে পরশু দিনে সব।